ভোট দিবেন?
আমি দিলে জামাত ইসলাম ভোট দেবো, আমি ধানের ভোট দেবো না, নৌকায় ভোট দেবো না।
কেন দিবেন না?
আমি দিব না।
কেন দিবেন না?
দিব না, যার শাসন নাই, কোনো আচার নাই, কোনো বিচার নাই, কোনো বিবেক নাই, কোনো আদালত নাই।
জামাত ইসলাম পাশ করলে কি করবে আপনাকে?
আরে করবে, আমি একটু পর্দায় যদি আল্লাহ রাখে, আল্লাহ যদি ইমান সবার জন্য যদি আনে, আমি এইটাই সব থেকে ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখবো ভাইরাল কিছু ভোটার ব্যক্তি, ঠিক আছে? আসুন সবাই দেখে আসি ভাইরাল বক্তব্যগুলো।
আল্লাহ, যদি জামাত বিজয় অর্জন করে, অবশ্যই এই কাবার সামনে থেকে ওয়াদা দিতেছি, আমি আমার এলাকাতে এক লক্ষ টাকা দামের দুইটা গরু আমার গরিব দুঃখী এবং এলাকাবাসীর জন্য ইনশাল্লাহ আমি জবাই করব।
দাঁড়িপাল্লার জন্য আমার জীবন দাও জায়গা, আমরা কর্মে ঘরের কথা শুনি না। আমি হলে এক হাজার, আমার জন্য যদি দাঁড়িপাল্লার জন্য যদি আমার জীবন দাও জায়গা, আমার পোলা ঘরে যদি জীবন দাও জায়গা, তাও আমি দিওয়ার রাজি আছি। শুনছ? আমি কারোর কথা চোরা করে কথা আমি শুনি না। বাদলের মাটি বাদল হচ্ছে ইমানদার নেকদার বান্দা, হ্যাঁ, ওর বাড়িতে আমি ঘর বাড়ি করে আছি, কোন চুপ করেন ভাই, কথা আমি শুনবো। হ্যাঁ,
আমরা দাঁড়িপাল্লাতেই ভোট দিমু। আমাদের গ্রামে দুই হাজার ভোট আছে, আমরা সবাই দাঁড়িপাল্লাতেই ভোট দিমু। প্রয়োজনে আমরা হিন্দু মেয়েরা বোরকা পরমু, তবুও আমরা দাঁড়িপাল্লাতে ভোট দিমু।
আপনি কিছু নাও দেন, জামাতে ভোট।
আরো আজ কেউ যাবেন না প্লিজ, পুরো ভিডিও তো সবাই দেখে যাবে।
ভোট দেবেন কারে? দাঁড়িয়ে বলে কেন? একটাই কথা বলে, একশোটা কথা বলে, পঁচানব্বইটা সত্যি কথা বলে। আমার ঘরে আমার ভাতিজাদের কথা বলতেছে, তারাই বলে, তারা আধুনিক শিক্ষা শিক্ষিত, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, জব করতেছে। বাবা কারে ভোট দিবি রে, কি চিন্তা করছ? বলে একটা কথা, জামাতে ভোট দেবো। কেন? সত্যি কথা বলে, মিথ্যা বলে না, প্রবঞ্চনা করে না।
আমার রক্ত বিএনপি করে, আমার মানে আমার সদ্য গোষ্ঠী বিএনপি, তাও বিএনপির ভোট দিব না। আবার বলছে সত্তরটা ভোট ইনশাল্লাহ দাঁড়িপাল্লা যাবে, বিএনপি যাবে না। আগে বিএনপি করতাম, বিএনপি অনেক অত্যাচার করতেছে, জুলুম করতেছে, তার জন্য দাঁড়িপাল্লার ভোট দেবো, জামাতের ভোট দেবো।
কয়টা ভোট আছে আপনাদের বাসায়?
ভোট আছে প্রায় সত্তরটা, মাত্র সত্তরটা ভোট আছে। সত্তরটা ভোট ইনশাল্লাহ দাঁড়িপাল্লা যাবে, বিএনপি যাবে না।
কারণ
কারণ হলো এটা বিএনপি ক্ষমতা না আসলে জুলুম শুরু করছে, অনেক অত্যাচার শুরু করছে, চাঁদাবাজ শুরু করছে, জুলুম করে শুরু করছে, এই জন্য।
যদি কেউ হুমকি দেয় তখন কি করবে?
কিছু করার নেই, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা ভোট যাবে।
যদি টাকা দেয়?
টাকা দিলে কাম হবে না। আমি তো আমার রক্ত বিএনপি করে, আমার
ভোট দেবো দাঁড়িপাল্লা, যা করবে আল্লাহ। আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই, হিন্দু মুসলমান একই ভাই সন্তান, ভোট দেবো দাঁড়িপাল্লা, যা করবে আল্লাহ।
আমি পাগল নই যে বিএনপি কে ভোট দিব, আমি ভোট দিব জামাতকে। যারা পাগল তারা বিএনপি কে ভোট দিব।
বিএনপির অনুষ্ঠানে খেতে গেলে তারা আমাকে অনুষ্ঠানে ঢুকতে দেয় না, খাবারও দেয় না। আর জামাতের অনুষ্ঠানে জামাতের নেতারা কাছে টেনে নিয়ে খাবার খেতে দেয়। জামাতের লোকেরা অনেক ভালো, তারা এক মুঠো খাবারের জন্য আমাদেরকে তাড়িয়ে দেয় না। তাই আমি জামাতকেই ভোট দিব।
কোন এলাকার ভোটার?
আমি মিরাজি গেলাম।
মিরাজ এবার ভোটার। সামনে তো সংসদ নির্বাচন আসতেছে দেশে, তাই না? জানেন তো?
জি জানি।
কেমন দলকে ক্ষমতায় চান, বিএনপি, জামাত না অন্যান্য দল?
এই দলে কাজ করবে, এই দলে।
সেরকম একটা দল তো আপনাকে ভোট দিতে হবে। আপনার পছন্দের দল কোনটি?
আমি গেলে জামাত।
জামাত দেবেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দরকার না, জামাত এলে ভালো। জাতীয় পার্টি দরকার নাই, আওয়ামী লীগ বাদ দরকার নাই, বিএনপি দরকার নাই, জামাত এলে ভালো। তাহলে তো সব ঠিক হয়ে যাবো। জামাত ভালো হবে। আমি বিএনপি সাপোর্ট করি, কিন্তু জামাত ভালো হবে। জামাত আমি ভোট।
ইনশাআল্লাহ বোরখা পরিবার হবে নি তোমার। তোমরা।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে কেউ সাপোর্ট করবেন না। এরা দেশ চালাইতে ব্যর্থ হয়েছিল, লুটপাট করেছে, চুরিদারি করেছে, নিজেরা ধনী হয়েছে, আব্দুল আব্দুলই রয়ে গেছে। এখন আমরা জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মাঠে হাড্ডাহাড্ডি হচ্ছে জামাত আর বিএনপি। যে আসুক, দেশ সুন্দরভাবে চলুক, আমরা এই প্রত্যাশা করি, ঠিক আছে?